জনাব নুরুল হক নূর এবং ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাদের দুজনের জন্যই আমি একই প্রশ্ন করতে চাই। আমি একটু নুরুল হক নূরকে দিয়ে শুরু করি। ব্যারিস্টার ফারহানা, অল্প করে যদি নুরুল হক নূর একটু বলেন যে আর 2-1 মাস পরে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারটা নির্বাচনকালীন সরকারে পরিণত হবে, সেই সরকারের চেহারাটা কেমন দেখতে চান?
আমি অনেকদিন পরে আসলে মিডিয়াতে কথা বলছি এবং টক শোতে যুক্ত হচ্ছি। বিশেষ করে 29শে অগস্টে আমাদের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছিল সেই ঘটনার পর, সে কারণে সবাইকে প্রতিবাদ প্রতিক্রিয়ার মাধ্যমে আমাদের পাশে ছিলেন, আমাদের জন্য দোয়া করেছেন। কারণ আমার ব্যক্তিগত ডাক্তার উনি পরিষ্কারভাবে বলেছিলেন যে আসলে আমার আইসিইউতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, পটাশিয়াম ফল করা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, তাতে যে অবস্থা, এটা আসলে একটা সেকেন্ড লাইফ। সো সেজন্য আমি ধন্যবাদ জানাই যে যারা দোয়া করেছেন। আর আগামীতে আর কয়েক মাস পরে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে পরিণত হবে। আমি মনে করি যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি, আমাদের দলেরও অনেকেই আমার এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে একমত যে বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন, বিশেষ করে জুলাইয়ের পরে আগামীতে যে বহুল প্রত্যাশিত নির্বাচন, সেটি সম্ভব হবে না। তাদের সেই ফিটনেস নাই বলে আমি মনে করি। একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে। সো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি। সেই ক্ষেত্রে যদি সেই ধরনের যোগ্য, দক্ষ, কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে পাই, তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে। কিন্তু এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না, এটুকু আমি আমার উপলব্ধি বা আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনিও কি এরকম মনে করেন যে নির্বাচনকালীন সরকার আসলে পুনর্গঠন হবেন? এটি জনাব নুরুল হক নূর বলছেন যে, আপনি শুনলেন যে এই সরকারে আসলে নির্বাচনকালীন ফিটনেসই নাই, আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই।
দেখুন, একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন, সরকার, পলিটিক্যাল পার্টিজ, প্রার্থী, ভোটার সকলের উপরে। কিন্তু মূল চাবিটা কিন্তু সরকারের হাতে থাকে। তো সরকার যদি নিরপেক্ষ না হয়, সরকার যদি যথেষ্ট পরিমাণে কার্যকর সরকার না হয়, কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে যে এই সরকার আইদার বায়াসড অর ইনকম্পিটেন্ট, দুটোই কিন্তু নির্বাচনের জন্য খুব খারাপ। সো বায়াসড বা ইনকম্পিটেন্ট যদি মানুষের ধারণা হয়, তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক রদবদল করে একটা নির্বাচনকালীন সরকার হওয়া উচিত। কেন আমি বলছি খালেদ ভাই, দেখুন, নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে আমরা গত 14 মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি। প্রথম দিকে আমরা শুনে এসেছি পুলিশ কাজ করছে না, পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না, তারা ভয় পেয়েছে, ট্রমার মধ্যে আছে। কিন্তু 14 মাস is a long time. এত দীর্ঘ সময়ে যদি কোনো সরকার, এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাক্টিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে, পুলিশ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে, পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিবে, সেই রকম অবস্থায় যদি দেশটা না যায় তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন? সো আমার মনে হয় যে যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটার দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা না, সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনাও কিন্তু চোখে পড়ার মতো। সম্প্রতি একটা জরিপে দেখলাম 90%-এর উপরে ভোটার আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবেন। তারা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যাতে নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তার পুরো দায়িত্বটা এই সরকারের। সো আশা করব।
ব্যারিস্টার ফারহানা, দুইটা ছোট সম্পূরক প্রশ্ন আপনাকে দিয়ে একটু শুরু করি। আপনিও কি মনে করছেন তাহলে এই নির্বাচনকালীন সরকারকে, আপনি যেহেতু মনে করছেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনূসকেও কি সরে যাওয়া উচিত, নাকি ডক্টর ইউনূসের, এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, নাকি ডক্টর ইউনূস থাকবেন অন্য উপদেষ্টারা আসবেন, আপনি কোন ফরম্যাটটা ভাবছেন যে ভালো হবে?
দেখুন, আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি।
হুম হুম
তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক।
হুম
এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণ অভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে।
হুম হুম
এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি? প্রমাণ কিছু নাই খালেদ ভাই, বাট পলিটিক্স এর perception is reality, very important.
হুম হুম
যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নিয়োগকর্তা বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি, না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে ডেকে, এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন, সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব।
হুম হুম হুম
আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন। তখন আপনি আমাকে নিজেই বলেন যে এই সরকার By Doctor Mohammad Yunus.
না, আমি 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 আবার আপনি যে অংশটুকু দেখতে পান না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন, তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে। আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমি তো ওইটাও দেখতে পাই, মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে, আমি এটাও দেখি ব্যারিস্টার ফারহানা।
ঠিক বলেছেন। তাহলে খালেদ ভাই, তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশাপাশি রাখি, it makes a circle, and that circle says যে Doctor Mohammad Yunus should not be in the head chair, তাই না?
হ্যাঁ, okay, হ্যাঁ, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন, উপদেষ্টা পরিষদ চেঞ্জ হবে? এটাই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রথিতযশা আইনজীবী, মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না, মানে আপনার মনটা কি মনে করতেছি সেইটা একটু চাইতেছিলাম।
না না, মানে আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএনপির প্রতি বায়াসড, আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপির প্রতি বায়াসড।
হ্যাঁ,
সো যেই দিকে উনি বায়াস থাকেন না কেন, সেটাই ইন্ডিকেট করে he should not be in the head chair, সেটাই আমি বলেছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হয় উনি যদি সব দিকেই বায়াস থাকেন, এখন যদি নূরকে আমি একটু জানতে চাইবো যে জনাব নূর, আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সময় আমি জামায়াতের প্রতিও বায়াস দেখছি, মানে এটা কি ভালো? আমারে যেমন অ্যাক্রস the party অনেকেই মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চান, আবার অ্যাক্রস the party অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই চান না। এটা কি ভালো না খারাপ? আপনার কাছে কি মনে হয়, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি উপদেষ্টারা, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ, আপনি কি মনে করেন?
এখন পরিস্থিতিটা তো এমন, আসলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিকভাবে পরিচিত, আমরা তো খুব একটা ফ্যাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব, আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব welcome করেছিলাম প্রথম দিকে, কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না। তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনার তারা প্রতারণা করছেন, তারা কথা রাখেন নাই, তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল, সেখানে কিছু শর্ত ছিল, যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন। তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য, যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারেন, এখানে মেসি কিংবা ধরেন একজন ভালো প্লেয়ার, কিন্তু একজন প্লেয়ার দিয়ে তো আসলে একটা টিম জেতানো যায় না যদি তার সাথে প্যারালাল অন্য প্লেয়াররা ভালো না খেলতে পারে।
তার মানে ডক্টর না আমি না জনাব নূর, আমি এটা বুঝতে পারতেছি, তার মানে কি ডক্টর, আমি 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 সরল প্রশ্নই করতেছি আসলে, কোনো প্যাচ ঘোষ নাই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইখা উপদেষ্টা পরিষদ বদলানো হবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সহই উপদেষ্টা পরিষদ মানে আপনি ফিটনেস ছাড়া বলতেছেন। আমি কিন্তু দেখি কি, আমি জনাব নুরুল হক নূর, আমি দেখি একজন নেতা তার কর্মীদের দিয়েই ভালো মন্দ নির্বাচিত হয়।
না, আমি মনে
তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ, এই হচ্ছে আমার দেখার জিনিস। জনাব নুরুল হক নূরের এই কথা বলার আর কোনো সুযোগ নাই, গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো, এটা পৃথিবীতে কোনো নেতা বলে না। যদি উপদেষ্টা পরিষদ আনফিট হয়, আমার রিডিং হচ্ছে আপনি ডক্টর ইউনূসকেও আনফিট বলতেছেন।
কিছুটা তো দায় তাকে নিতে হবে, সে তো হেড অফ the government এবং তার যে ফ্রিডম ছিল আসলে পুরো উপদেষ্টা পরিষদকে তার মতো করে বানানো করানো, সেক্ষেত্রে আমরা যখন একাধিকবার পরামর্শ দিয়েছিলাম এখানে আন্দালিব রহমান পার্থ, মান্না ভাই, জুনায়েদ সাকি এরকম কিছু লোকজন নেন, কারণ পলিটিক্যাল রাষ্ট্র একটা পলিটিক্যাল যন্ত্র, এইটাকে আপনি একেবারে নন পলিটিক্যাল ওয়েতে পরিচালনা করতে পারবেন না।
জি। হুম হুম
তো দেখলাম যে গভর্নমেন্ট সহ উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতিবিদদের প্রতি আসলে খুবই একটা বিতৃষ্ণা যে না, তাহলে রাজনীতিবিদরা যদি এই গভর্নমেন্টে আসে তাহলে আমাদের কাজ কি? তো তারা তো এক বছরে আসলে যেই জায়গায় নিয়ে গেছে মানুষকে একটা প্রচন্ড রকমের হতাশার জায়গায়, সেখানে তো প্রধান হিসেবে তো প্রধান উপদেষ্টাতে কিছু দায়িত্ব নিতে হবে। তবে তারপর আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ এবং বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখেই আসলে উপদেষ্টা পরিষদটাকে যদি পুনর্গঠন করা যায়, সেখানে কিছু কেপাবল
ওকে, আচ্ছা, মানে কিন্তু কিন্তু কিন্তু
করা যায়, তবে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারি।
কিন্তু মান্না ভাই, সাকিব ভাই ওনারা তো পলিটিক্স করবেন, ওনারা কি অন্তর্বর্তী সরকারে আসবেন? ওনারা তো ইলেকশন করবেন।
না, এখন তো কেউ আসবে না।
আপনি বলে তো না,
আমরা শুরুর দিকে বলেছিলাম যে এখানে কিছু পলিটিক্যাল ফিগারকে নেন।
তাহলে কাকে দিয়ে পাল্টাবেন? আচ্ছা নূর সাহেব, কাকে দিয়ে পাল্টাবেন?
এখন ধরুন আলাপ আলোচনা করলে ধরেন খুঁজলে আমাকে দায়িত্ব দিলে বা রুমিন ফারহানাকে দায়িত্ব দিলে তারা বের করবে, কিন্তু আমাদেরকে তো ওই দায়িত্বটা দেয় নাই যে আমরা খুঁজে বের করবো।
না, আপনি তো জনাব নূর, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা পলিটিক্যাল পার্সন, তো আপনাকে কেমনে এই দায়িত্ব দিবে?
এখানে ধরেন আমরা
আপনি তো আপনার ইচ্ছা মতো লোক যথা আমারে বসায় দিবেন ওখানে, যাতে আমি আপনারে ফেভার করি।
রাইট, না না, কিন্তু আলটিমেটলি এখন সেইটাই ধরেন অন্যান্য সময় যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠিত হতো কিংবা এখন যে জুলাই সনদেও যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের যে বিধানটা রাখা হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে সরকারি দল আপনার কেয়ারটেকার হিসেবে তিনজনের নাম দিবে, চিফ হিসেবে বিরোধী দল তিনজনের নাম দিবে, অন্যান্য পার্টিগুলো নাম দিবে, সেখান থেকে একজনকে আপনার চুজ করবে বা বাছাই করবে।
না, সেটা তো উচিত হবে না। হুম হুম ও
সো এখন যদি এক্সটেনশন করতে হয়, এখানে কিছু নিরপেক্ষ ব্যক্তিকে একটা ভালো নির্বাচনের জন্য সরকার চাইলে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাইতে পারে, কারণ তারা গত এক বছরে তাদের পিক অ্যান্ড চুজে যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, সেই উপদেষ্টা পরিষদ এক বছরে যে ইমেজ এবং ইমেজ তৈরি করেছে এবং যে কর্মকাণ্ডের দৃষ্টান্ত রেখেছে, এটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনার মন্ত্রিসভার লোকজনের সমান কাজ করেছে।
ওকে
কাজে এইটা এই অভ্যুত্থান পরবর্তী সরকারের চেহারা এরকম হবে, উপদেষ্টাদের চেহারা এরকম হবে, এইটা তো মানুষ প্রত্যাশা করে নাই।
ওকে, ওকে, জনাব নূরের বক্তব্যটাকে যদি আমি এক লাইনে সামারাইজ করি তাহলে তিনি মনে করছেন নির্বাচনকালীন সরকার হচ্ছে ডক্টর ইউনূস সহ অন্য আরও কিছু ফিট উপদেষ্টা যার নাম আসলে পলিটিক্যাল পার্টি থেকে নেওয়া যেতে পারে। বেশ রুমিন ফারহানা, এবার আপনাদের দুজনের প্রশ্নটি আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই, কিন্তু আপনি কি মনে করতেছেন যদি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বাদ দেওয়া উচিত? এক লাইনে যদি বলতেন, বা ডক্টর মোহাম্মদ, আপনি তাই মনে করছেন।
আমি তাই মনে করি।
আচ্ছা, এই প্রসঙ্গে একটু আপনাকে দিয়ে প্রশ্নটা শুরু করতে চাই, যে প্রশ্নটা জনাব নূরকেও একটু জবাব দিতে হবে। জনাব নূর অবশ্য কথাটা একটু তুলছেন, সেটা হচ্ছে 1/11 সরকারের শেষটায় সেফ এক্সিট কথাটা আমরা শুনছি, কিন্তু সেই 2007-এর সেই সরকারের সময়, সেই সময় আমরা সেফ এক্সিট ফখরুদ্দিন সাহেবকে বা মঈনুদ্দিন সাহেবকে আমরা, জেনারেল মঈনুদ্দিন সাহেবকে আমরা নিতেও দেখেছি আসলে, বা তারা একটা এই সেফ এক্সিটের ভাবনাটা ভেবেছেন। যদিও ফখরুদ্দিন সাহেব চলে গেছিলেন, মঈনুদ্দিন সাহেব আরও কিছুদিন সেনাপ্রধান ছিলেন, কিন্তু সেফ এক্সিটটা তার মাথায় ছিল এবং তিনি কিন্তু বিদেশে অবস্থান করছেন সেই চাকরি শেষ হওয়ার পর। কিন্তু যেই সরকার গণ অভ্যুত্থানের দায়িত্ব মানে ম্যান্ডেট নিয়ে দায়িত্ব নিয়েছে, তাদের কেন সেফ এক্সিট খুঁজতে হবে? সেই সেফ এক্সিটের ব্যাখ্যা দিতে গিয়ে সৈয়দা রিজওয়ানা হাসান কিন্তু বলেছেন যে একজন উপদেষ্টা, যে এইটা যিনি বলেছেন তাকেই কিন্তু আসলে এটা বলতে হবে। জনাব ফাজুল করিম খান আরেকজন উপদেষ্টা, তিনি বলেছেন যে তিনি কোনো সেফ এক্সিটের কথা চিন্তা করছেন না, তিনি এখানেই থাকবেন। এখন কোথায় গেলে এই গণ অভ্যুত্থানের যারা লিডার, যারা এই সরকার গঠনে অনেক বড় ভূমিকা পালন করলো, তারা এদের প্রতারক মনে করলো যে সেফ এক্সিট নিয়ে তাদের যাইতে হবে। বেশা ফারহানা, আপনাকে শুনে আমি একটু জনাব নুরুল হক নূরকেও শুনতে চাই এই বিষয়টায়।
আমি যদি প্রতারণা শব্দটি কঠিন শক্ত একটি শব্দ, আমি যদি প্রতারণা শব্দটিকে একপাশে সরিয়েও রাখি, গণ অভ্যুত্থানের পরে সকলের সম্মতিতে সকলের ইচ্ছায় যেই সরকারটি গঠিত হলো, সেই সরকারটি কতটা আচার ব্যর্থ হলে এরকম সেফ এক্সিট কথাটা প্রশ্নটা ওঠে। আপনি দেখুন, সেফ এক্সিটের কথাটা মানে নিরাপদ প্রস্থান না, এটা যদি বাংলা করি, নিরাপদ পলায়ন যদি নাও বলি, নিরাপদ প্রস্থান। তো নিরাপদ প্রস্থানের প্রশ্ন কখন আসে? এক হচ্ছে যখন আপনি কোনো গুরুতর অপরাধ করেন। এই সরকারটি কি কোনো গুরুতর অপরাধ করেছে? এই সরকারটিকে আমি দুই ভাগে ভাগ করতে চাই। এক ভাগে আছে সুশীল সমাজ বা নাগরিক সমাজের ব্যক্তিরা, আরেক ভাগে আছে গণ অভ্যুত্থানের কিছু পরিচিত মুখ। গণ অভ্যুত্থানের দুজন পরিচিত মুখ, নাহিদ ইসলাম যেহেতু সরে এসছেন, দুজন পরিচিত মুখ এখনো আছেন। তার একজন হচ্ছেন মাহফুজ আলম, আরেকজন হচ্ছেন সরি আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, আরেকজন যিনি কুমিল্লার,
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
জি।
আমি মাহফুজ আলমের ব্যাপারে খুব বেশি বিতর্ক কিন্তু আমাদের কানে আসে নাই, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এলাকা, তার পরিবার, তার
হুম।